উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক, তদন্তের দাবিতে দিনহাটা থানার দ্বারস্থ তৃণমূলের নেতাকর্মীরা। শুক্রবার দুপুর 12টা 40 মিনিট নাগাদ তৃণমূলের নেতাকর্মীরা দিনহাটা থানায় এ ব্যাপারে সঠিক তদন্তের দাবি জানিয়ে দ্বারস্থ হয়েছেন। শুক্রবার সকালেই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তার ফেসবুক পেজ থেকে পোস্ট করে জানান, আমার পার্সোনাল ফেসবুক প্রোফাইল উদয়ন গুহ আর গুহ বাবুন দুটোই সম্ভবত কেউ হ্যাক করে সরকার বিরোধী পোস্ট করছে। পুলিশকে জানানো হয়েছে ব্যবস্থা নেওয়ার জন্য। এই ঘটনায় সঠিক তদন্তের দাবি জানিয়ে এবার পথে নামলেন দিনহাটার তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এদিন তারা দিনহাটা থানা মারফত সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন বলে জানা গেছে।
না, আমি তোমাকে দিয়ে দিচ্ছি। এখানে দাঁড়িয়ে যাও, এখানে দাঁড়িয়ে যাও। এখানে আসো,
আমরা কালকে রাত্রের থেকে লক্ষ্য করতেছি যে এমআইসি মাননীয় উদয়ন গুহ, তার যে ফেসবুক প্রোফাইল, দুটো প্রোফাইলই হ্যাক হয়ে গেছে, অথবা কেউ নষ্ট করে ফেলেছে, কোনো প্রোফাইলটা দেখাই যাচ্ছে না। আবার দু একটা ওর মধ্যে মেসেজও ছিল, হঠাৎ দেখা গেছে সেগুলো ডিলিট হয়ে গেছে। আমরা আশ্চর্য হচ্ছি যে এমআইসির মোবাইল, তার ফেসবুক প্রোফাইল, মানে it is very much important. এত ইম্পর্টেন্ট একটা প্রোফাইল কী করে হ্যাক হয়ে যায় বা নষ্ট করে দেওয়া যায়? আমরা তাই দিনহাটা থানায় এফআইআর করলাম, সাইবার সেলকে আমরা তার কপি দিয়ে দিলাম যে এটার একটা ব্যবস্থা গ্রহণ করা হোক, এরকম ঘটনা যেন না ঘটে। একটা এমআইসির প্রোফাইলে যদি এরকম করে হ্যাক করে সেখানে যদি কোনো রকম খারাপ কাজ করা হয়, কোনো দূরভিসন্ধি থাকে, যেটা আমরা ভাবতেছি, তাহলে সেটাকে বন্ধ হওয়া ইমিডিয়েট দরকার। এটা আমরা আইসিকে বললাম, দিনহাটা থানাকে বললাম। আমরা আশা করি তারা উপযুক্ত ব্যবস্থা নেবেন, যাতে করে এরকম ঘটনা না ঘটে। এবং কে এই কাজটা করলো সেটা থানা ইনকোয়ারি করে সেটা দেখুক, দেখে মানুষের সামনে নিয়ে আসুক কারা এটা করছে, সেটা আমরা যাতে চিনতে পারি। সেই মনে করি।